हर लहज़ा है मोमिन की नई शान नई आन, हर लहज़ा है मोमिन की नई शान नई आन, गुफ्तार में किरदार में अल्लाह की बुरहान, गुफ्तार में किरदार में अल्लाह की बुरहान। क़हारी व गफ़्फ़ारी व कुद्दूसी व जबरूत, ये चार अनासर हो तो बनता है मुसलमान, ये चार अनासर हो तो बनता है मुसलमान। আলহামদুলিল্লাহ, অসংখ্য অগণিত শুকরিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে।
দরবারে
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
তাআলা
উত্তর ফেনোয়া হুসাইনিয়া কওমি মাদ্রাসার আজকের আজমুশান বার্ষিক সভায় আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন,
মাদ্রাসার বার্ষিক সভায় দান করেছেন,
শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রিয় হাজিরিন, আমরা এমন একটা সময় পার করছি যে সময়ের মধ্যে আমাদের মাঝে ইসলাম থাকবে কি থাকবে না এমন একটা প্রশ্ন।
হাজিরিন, সময় পার করছি, সময়ের মধ্যে এমন একটা প্রশ্ন, চারদিক থেকে
সারদিক থেকে নাস্তিক বেদিনেরা, কাফের মুশরিকেরা এমনভাবে তাদের ঝালে আটকিয়ে নিচ্ছে যে অবুঝ মুসলমান দিনে দিনে কালিমাহারা হয়ে দুনিয়া থেকে যাচ্ছে।
বেদিনেরা, মুশরিকেরা ভাবে তাদের জালে আটকিয়ে নিচ্ছে যে দুনিয়া থেকে যাচ্ছে।
বাহ্যিকভাবে দেখলে তো হিসাব করে আমরা দেখি সতেরো কোটির মতো মুসলমান রয়েছে।
বাহ্যিকভাবে দেখলে তো হিসাব করে আমরা দেখি সতেরো কোটির মতো মুসলমান রয়েছে,
কত নামাজি, কত মসজিদ, কত মাদ্রাসা, এত এত কিছু থাকা সত্ত্বেও কেন আমাদের এত কমতি?
কত নামাজি, মসজিদ, কত মাদ্রাসা।
সাহাবায়ে কেরামের জামানায় সাহাবায়ে কেরাম সুযোগ পেলে ইমানে মুজাকারা করত, যাতে করে ইমান নবায়ন হয়, ইমান তাজা হয়। আমরা সবকিছুর উন্নতি বুঝি, আমাদের উন্নতি কোন পথে? একটা মানুষ যখন দেড় হাজার টাকার মধ্যে শ্রম দিয়ে এটাকে দেড় লাখ দেড় কোটি টাকা পর্যন্ত পৌঁছিয়ে ফেলতে পারে, আমরা বড় সাফল্য মনে করি। ছিল কৃষক, এই লোকে একটু একটু করে ব্যবসা করে নিজের অর্থগুলাকে বিভিন্ন কাইফিয়তে একটা ছেলেকে হয়তো বা বিদেশ পাঠালো, ছেলের রোজগার ভালো, একটা পর্যায়ে কৃষক মানুষ তিনতলা পাঁচতলা পর্যন্ত ভবন করে। মনে করুন যে আমাদের লাকসাম জায়গা কিনতেছে, এই লোকের ব্যাপারে আমরা বলি না লোকটা সফল, হের জীবনটাই সফল। দুনিয়া বেলায় না আমরা সফলতা বুঝি কিভাবে। আমাদের সফলতা দেড় লাখ দেড় হাজার টাকাকে দেড় লক্ষ টাকা কিংবা দেড় কোটি টাকা যদি পরিণত করতে পারে, সফলতা বুঝি।
ছেলে কয়েকটার বিদেশ পাঠানোকে অনেক মানুষ সফলতা মনে করে, কিন্তু আসল সফলতা হলো যদি আমার ইমানে উন্নতি হয়, সেটাই আসল উন্নতি, সেটাই আসল সফলতা। আমাদের ইমানের উন্নতি যদি হয় তবে সেটা হবে আসল সফলতা। ইমানের যদি অবনতি হয় সেটা হবে আমাদের জন্য ব্যর্থতা। এখন আমরা কতটুকু ইমানের মধ্যে উন্নতি লাভ করেছি, কতটুকু ব্যর্থ হয়েছি, এই প্রসঙ্গে আমি আপনাদের সামনে খুতবার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট্ট একখানা হাদিস শরীফ তেলাওয়াত করেছি। قال النبي صلى الله عليه وسلم إذا سرتك حسنتك وساءتك سيئتك فأنت مؤمن। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও জগতের মানুষেরা, ও আমার উম্মতেরা শুনো, ইযা সাররাতকা হাসানাতুকা, তোমরা যখন কোন হাসানা নেক কাজ করবে, কোন ভালাইয়ের কাজ যখন করবে, ওই ভালাইয়ের কাজ যদি তোমাকে আনন্দ দেয় তাহলে মনে করবা তুমি ফাআনতা মুমিন, তুমি মুমিন। রাসূল দুইটা কথা বলেছেন, ইযা সাররাতকা হাসানাতুকা, প্রথম কথা হলো নেক কাজ যদি আনন্দিত দেয়। সহজ কথা হচ্ছে আমি যে নামাজ পড়তে পারলাম, মনে করেন আসরের সময় হয়ে গেছে, আলহামদুলিল্লাহ মসজিদ থেকে নামাজ পড়ে বের হয়েছি, এই যে আমার নামাজ পড়া, এই নামাজ পড়াটা যদি আমাকে আনন্দ দেয়, আমি নামাজের পর তিনবার, একবার আমি কালিমা শরীফ পড়লাম, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। এ ভাই, যদি আমি একটা ভালো কাজ করতে পারি, মসজিদের জন্য মাদ্রাসার জন্য দান খরচ করতে পারি, আমি যদি রমজানের রোজাগুলোকে ঠিক মতো রাখতে পারি, আর এই কাজগুলো যদি আমাকে আনন্দ দেয়, আমি খুশি থাকি না। ইসলাম আমার প্রতি কোনো কিছু চাপিয়ে দেয় নাই, আমি যা কিছু করতেছি আল্লাহকে ভালোবেসে করতেছি। নামাজ পড়লে আমার ভালো লাগে, মুখে দাঁড়িয়ে রাখলে আমার ভালো লাগে, সকাল বিকালে তাসবিহাত আদায় করলে আমার ভালো লাগে, শেষ রাত্রে যদি উঠে আমার তাহাজ্জুদে নামাজ পড়ার সুযোগ হয়, আমাকে আনন্দ দেয়। ও মুমিন মুসলমান, এই কাজগুলো যদি আমাদেরকে আনন্দ দেয়, পাশাপাশি আমার দ্বারা যদি কোনো গুনাহের কাজ হয়ে যায়, কখনো যদি বেপরদা গুনাহের কাজ হয়ে যায়, কখনো যদি আমার দ্বারা কোনো খেয়ানতের কাজ হয়ে যায়, জামাতের সাথে নামাজ পড়তে পারলাম না, তকবির উলাটা ছুটে গেল, কোনো কারণে অসুস্থতার কারণে রমজানে রোজা রাখলাম না, এ ভাই কোনো কারণে আমার দ্বারা অন্য ভাই কষ্ট পেয়েছে, এভাবে কোনো গুনাহের কাজ যখন হয়ে যায়, ওই গুনাহের কাজ যদি আমাকে লজ্জিত করে, গুনাহের কাজ দ্বারা যদি আমি কষ্ট পাই, এই দুইটা গুণ যদি অর্জন হয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ফাআনতা মুমিন, তাহলে তুমি মুমিন।
এটাই হলো মমিন। আর কে মমিন না, মমিনে কামেল কে মমিনে কামেল না, এটা বোঝার মাপকাঠি যে আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার দান খয়রাত, সমস্ত ইবাদত আমাকে আনন্দ দেয়। আলহামদুলিল্লাহ দাঁড়িয়ে রাখতেছি, দাঁড়িয়ে রেখে আমি খুশি। আলহামদুলিল্লাহ আমি মসজিদের জন্য দান করে, মাদ্রাসার জন্য দান খয়রাত করে আমি খুশি। এভাবে কল্যাণকর কাজে খুশি হয়ে যাওয়া, ভালো কাজে খুশি হওয়া, মন্দ কাজে অসন্তুষ্টি হওয়া, দুঃখিত হওয়া, তওবা করা, ইস্তেগফার করা, এই গুণ যদি অর্জন হয় তো রাসূলের এই হাদিস অনুযায়ী আমরা মুমিন, আমাদের এই গুণটা অর্জন করতে হবে।